ঘুমে এলাম, খেওবাইতে যাই, হাইকেল আমার বোলাই উড়েই গেছে, কয়ে খেওবাইতে যাই দুয়ার আটকা। এরপরে খেওবাইতে নামে গেছে, আমি দুয়ার আটকাই ঘরে ঘুমাই রইছি। এরপর ওই আইতে আইতে সকাল হইবে বুঝছি, মনে হয় সকালে আইবে। এরপর কয় দুই খেওবাইয়াও আয় মাঝে মাঝে। এরপর এখনো দেখি আয় না। এরপর হইলে দুহর হয়ে গেছে, দুহর পর্যন্ত বাড়ছেই। এরপর সবাইরে জানাইছি, ওই দুই মাই হয় টলার লইয়ে খুঁজতে গেছে, পায় নাই, জাল ধরি পাইছে। আমার কাছে আমার দাবি, আমরা খুঁজে বাইর করেন, হয়তো আছে যদি ট্যাংরার গোড়ায় যদি জাল ধরি পাই থাকে হলে আমার মানুষ আছে। এই ট্যাংরার এই জঙ্গলে জঙ্গলে আমরা সব জায়গায় খুঁজে দেখেন, আমরা পাইবেন না নে খুঁজলি। না না, আমার লাগে কেউ লেগে শত্রুতা নাই, আমরা একটু খুঁজে দেখেন, আমাদের আমরা এই দাবি একটু খুঁজে দেখেন, আমরা পাইবেন না নে খুঁজলে। রাত 12টা বাজছে কালে প্রত্যেক দিনই যায়। এই আষাঢ় মাসে তো সবসময় রাইতে খেওয়াই যায় না, কয় এখন অবরোধ দেবে, তাই দুইটা দিন আছে, এই দুই দিন তাই রাইতে বেন খেওয়াই দেয়, যদি মাছটা চাল্লাই দেয় সেই গেলে রাইতে খেওয়াইতে গেছে, নাইলে রাইতে যায় না খেওয়াইতে। হয় খেওয়াইতে যাওয়ার পরই দাবার সরছে আর এই আকাশে গর্জনি ই দেশে।
একটা জিনিস আপনাদের কাছে দাবি করতে চাই, যেহেতু ডুবুরি আসতে অনেক সময় লাগবে আর ডুবুরি দিয়ে সম্ভব না স্যারে যেটা বলছে, কিন্তু আমাদের এই সাইডেই সুবতী কচিখালি সুবতী কোস্টগার্ড স্টেশন আছে, সেখানে স্পিন বোট আছে এবং আমাদের পাথরঘাটায় যদি দুইটা স্পিন বোট দিয়ে তারা যদি এই চর অঞ্চলে, আমাদের চারিপাশে চর, যদি একটু খোঁজাখুঁজি করে হয়তো বা আমরা যদি মারা যায় তাহলে হয়তো বা ডেড বডিটা পাওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু আমাদের যে ট্রলার বা লোকজন, যেহেতু এরা দুর্বল মানুষ, এদের গার্জিয়ান বলতে কেউই নাই, যারা আমরা স্থানীয় আছি সবাই চাঁদা তুললে এরপর তেল টাল কিনতে হইবে। আবার সামনে 2 দিন পর অবরোধ, মানুষ সবাই জাল বাওয়ার জন্য ব্যস্ত, মানুষ ট্রলারও দিতে চাইবে না। তো আপনাদের মাধ্যমে কোস্টগার্ডের যদি দুইটা স্পিন বোর্ড একটু টহল দেয়, চট্টর আমাদের লোকজনও থাকলে হয়তোবা চরে উঠাই দিলে তারা ঘুরে টুটে খোঁজ করে দেখতে পারে। এটাই আমার দাবি আপনাদের কাছে।
আসলে বিষয়টা হলো কোস্টগার্ডের যে এখন এই মুহূর্তে যে কোস্টগার্ডের যে ডিউটি চলতেছে, আমার নিজেরও কালকের যে বিসর্জনের ডিউটি আছে, তারপরও যদি সুমন ভাই এবং জনগণ যদি চায় তাহলে আমি একটা টিম দেব প্রয়োজনে, যে আপনাদের ট্রলার দিতে হবে, আপনারা সাথে থাকবেন।
হ্যাঁ, আমরা ট্রলার দেবো, অবশ্যই আমরা ট্রলার দেবো।
সেক্ষেত্রে ট্রলারে চরে যদি আশেপাশে এগুলো খোঁজ করে দেখা যাইতে পারে। যদি সে অবশ্যই সে জীবিত নাই মনে হয়, যা সে মৃত অবস্থায় তার ডেড বডি পাওয়া যেতে পারে। ধন্যবাদ।
যে বোট পাওয়া গেছে, আমার এই মাছের খাল সোজা, এই সোজা পাইছে, এইটুকুই জানছি যে বর্জ্যপাত হয়েছে, কিন্তু ওইটা তো যে কোনো একটা হইতে পারে।
আপনি কি ঘটনাস্থলে গেছিলেন?
হ্যাঁ, এই ট্রলারই গেলাম, মেহেন্দি আইছি।
তাহলে আপনি এই কথা কেন বললেন যে আমি শুনছি? আপনি তো সরস জমিনে ঘটনাস্থলে গেছেন যেখানে নৌকা এবং জাল পাওয়া গেছে।
হ্যাঁ, টানে যায়, টানিয়ে মানে ট্রলার বান্ধে আইতে আছে।
লোক গেছে বিশ্বেতে, আমি জাল দড়ি পাইছে, টলার পাইছে ডুবাই না, আমরা তো দেখি না, সোহে মানে দেখুনি। এখানে এই লোকের আইন আনতে লই আমার জামাই গেছে, ছোট জামাই।